ভিতর থেকে আট নজন ছেলে বেরিয়ে এলো হু হু করে, এবং এসেই আমাকে প্রথমে এখানে সাবির আলী মেয়ে ফাইবারগুলো থেকে পাইপ, তাদের কাপড় জড়ানো, সেটা দিয়ে এখানে মারলো, আমার গড়গড় করে নাক দিয়ে রক্ত বেরোতে আরম্ভ করলো, পা সব ভিজে গেল।
আচ্ছা,
তখন সমস্ত রক্ত, কত অমানবিক চিন্তা করুন।
এখানে প্যান্টে।
বাইপাস অপারেশন হয়েছে দেখুন। নন্দিনী কমপ্লেক্সে থাকার পরে মেয়েটার উপরে বিভৎস অত্যাচার, দক্ষিণ বিধানসভা থেকে আইএসএফ এ দাঁড়াবে বলে মমতা ব্যানার্জির নাম করে দিন রাত আমাদের পার্টি অফিসের পাশ দিয়ে গেলেই চটি চাটা, অভিষেক ব্যানার্জির চামচা এবং ভাইজান জিন্দাবাদ এসব স্লোগান দিকে দিয়ে চলে যায়। ও আইএসএফ এর লোকদের নিয়ে বিভিন্ন জায়গা থেকে, প্লাস কোন লোকজন কাছে আসছে, কে জঙ্গি কোথা থেকে আসছে বুঝতে পারছি। এক শ্রেণীর ইউটিউবারকে নিয়ে একটা বর্তমানে একটা ইউটিউবার আছে, যে ইউটিউবারটা এই জিনিসটা করছে দেখবেন একটা ইউটিউবার এবং অভিষেক বাবু আপনাদের বিরুদ্ধে বর্ধমান শহরের বুকে বিভিন্ন প্রান্তরে সাধারণ মুসলিমের মধ্যে একটা আইএসএফ কে নিয়ে একটা ওরা জোরদার একটা এই সাবির আলীর নেতৃত্বে কিছু দাঁড়িয়ালা মানুষের নেতৃত্বে যারা ধর্মকর্মের নামে মানুষকে লুটে পুটে খায়, তাদের নেতৃত্বে তৃণমূলের লোয়ার লেভেলের সংগঠনকে ভাঙার চেষ্টা হচ্ছে।
নমস্কার, আমি দীপ চ্যাটার্জি, আপনারা রয়েছেন দীপ চ্যাটার্জির ইউটিউব চ্যানেলে। গতকাল রাত্রে হঠাৎ করে বর্ধমান শহরে আইএসএফ এর ছায়া, এটা আমরা শুনছি যে বর্ধমান শহর যেখানে আইএসএফ মুক্ত বা আইএসএফ এর কোনো গড় ছিল না, হঠাৎ করে আমরা একটা অভিযোগ পাচ্ছি যে বর্ধমান শহরে আইএসএফ এর ছায়া এবং এখানে আইএসএফ এবং তৃণমূলের নাকি একটা অশান্তির সৃষ্টি হয়েছে। আমাদের সঙ্গে রয়েছে সেই অশান্তিতেই আহত হওয়া বর্ধমান শহরের বিশিষ্ট সমাজসেবী শেখ শানে আলম, যিনি পরিচয় সূত্রে একজন সমাজসেবী, একজন ব্যবসায়ী, সাথে সাথে বর্ধমান শহরের আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের আত্মীয় বটে। উনি আঠেরো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর প্রদীপ রহমানের মামা, যিনি তৃণমূল কংগ্রেসের কাউন্সিলর। আর এই আঠেরো নম্বর ওয়ার্ড বেশ কয়েকদিন ধরে, তিন চার দিন ধরে আমরা দেখছি উত্তপ্ত। আমরা গতকাল রাত্রে শুনেছি যে শানে আলমের উপরে একটা আঘাত এসেছে, আক্রমণ এসেছে। অভিযোগ যেটা শানে আলমদের পক্ষ থেকে শুনতে পাচ্ছি যে এটা আইএসএফ এর দ্বারা করা হচ্ছে, কারা এর সঙ্গে জড়িত রয়েছে আমরা সেই জন্য অসুস্থ অবস্থাতেই ডাক্তারের পারমিশন নিয়ে শানে আলমের সঙ্গে কথা বলতে এসেছি। উনি যথেষ্টই অসুস্থ রয়েছেন, তার মধ্যেই চাইবো যে যাতে উনি আস্তে আস্তে একটু কথা বলে এর বিবরণটা দিতে পারেন। শানেবাবু, মোটামুটি কথা বলতে পারবেন তো? আমরা একটা কালকে রাত্রে আপনাদের সিসিটিভি ফুটেজও দেখলাম, একটা খবরেও দেখলাম যে এই ধরনের ঘটনা ঘটেছে, আঠেরো নম্বর ওয়ার্ডে নাকি গুলি চলেছে। এটা বিস্তারিত যদি সংক্ষেপে, আপনার অসুস্থতার কথা মাথায় রেখেই বলছি, যদি সংক্ষেপে দর্শক বন্ধুদের জানাতে পারেন কি ব্যাপারটা হয়েছিল।
আমাদের এলাকায় একটা পুকুর আছে, ওই পুকুরটা সাবির আলী বন্ধ করে দিতে চাইছে।
আচ্ছা, সাবির আলীটা কে?
সাবির আলী হচ্ছে সতীমা কোল্ড স্টোরেজের মালিক এবং আমাদের গোলাহাট এরিয়াতেই থাকেন।
আচ্ছা,
উনি ওই পুকুরটাকে বন্ধ, হ্যাঁ উনি হচ্ছেন আইএসএফ এখন বর্তমানে, আগে তৃণমূল করতেন, তার আগে সিপিএম করতেন, এবং যখন যে পার্টি করে তার দিকে থাকে।
ওনার কি কোনো পলিটিক্যাল পরিচয় আছে? আচ্ছা আচ্ছা
এখন ওনার সঙ্গে আইএসএফ এর সঙ্গে বিশাল যোগাযোগ, এবং কয়েকদিন আগে আইএসএফ এর নেতৃস্থানীয় লোকেদের নিয়ে আমার এলাকায় মিটিংও করেছে।
আচ্ছা, একটু আস্তে কথা বলুন, আমরা তো বাইপাসও হয়েছে দেখতে পাচ্ছি।
হ্যাঁ,
ঠিক আছে, বলুন।
তারপর ওই আমরা তখন বলি যে আপনি এ সমস্ত পুকুর বন্ধ করছেন, তো ও কি করলো, পুকুরের মধ্যে কিছুটা অংশ বুঝিয়ে দিয়ে আইএসএফ এর লোকদের নিয়ে ওখানে খাওয়া দাওয়া শুরু করলো।
এলাকারই এলাকার এটা একটা পুকুর নাকি, সেটাকে বোঝানোর চেষ্টা করছে?
এলাকার পুকুরটাকে বন্ধ করে ওখানে বিল্ডিং করবেন।
আচ্ছা আচ্ছা,
ওনাকে জেলা শাসক থেকে চিঠি দিয়েছেন, ডিএম এসপি সাহেব চিঠি দিয়েছেন, হ্যাঁ, এবং পৌরসভার যিনি চেয়ারম্যান আছেন তিনি গিয়ে তদন্ত করে ওনাকে নোটিশ দিয়েছেন বন্ধ রাখার জন্য।
হুম, ওই কাজটা বন্ধ করার। আচ্ছা,
এলাকার মানুষ এই ঘটনার বিরোধিতা করছে যে এলাকার মধ্যে যদি কোনো আগুন লেগে যায়,
এই যে নোটিশগুলো দিয়েছে, এই নোটিশের পরেও কি কাজ চলছে না বন্ধ রয়েছে?
এই নোটিশের পরে কাজটা বন্ধ হয়ে আছে।
আচ্ছা
তখন উনি একটা প্ল্যান করলেন, একটা ব্যাডমিন্টন কোর্ট কেটে দিলেন, এবং ব্যাডমিন্টন কোর্ট কেটে এলাকার যে সমস্ত বদমাইশ নেশাখোর ছেলেদের নিয়ে উনি নিজে সিকিউরিটি গার্ড হিসেবে তাদেরকে নিয়োগ করলো, চার পাঁচজনকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাদের নিয়ে একটা ব্যাডমিন্টন কোর্ট করে উনি দেখাতে চাইছেন যে প্রদীপ রহমান খেলার মাঠকে বন্ধ করতে চাইছেন। ব্যাপারটা খেলার মাঠ নয়।
কিন্তু ওই ব্যাডমিন্টন কোর্টের আমরা দু চারটে ভিডিও পেয়েছিলাম, আমি দর্শক বন্ধুকে আমার আগের ভিডিওতেও সম্ভবত দেখেছি যে একটু ওখানে বাচ্চারা নেশার অনেক জিনিস দেখতে পাচ্ছি, বাচ্চারা নেশা টেশা করছে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা কিছুদিন আগে আপনাদের এই কেনা বলে এক ছেলেকে দিয়ে জেসিবি দিয়ে সমস্ত বালি দিয়ে ভর্তি করেছে।
হুম, আচ্ছা
বালি দিয়ে ভর্তি করে ব্যাডমিন্টন কোর্টটা কেটে লোককে দেখাতে চাইছে যে ওইটা একটা ব্যাডমিন্টন কোর্ট, প্রদীপ রহমান ব্যাডমিন্টন খেলতে দিচ্ছে না।
আচ্ছা,
ব্যাপারটা তা নয়, ওটা দুই দাগ, বালিডাঙ্গা মৌজার দুই দাগ। আপনারা দেখবেন সম্পূর্ণভাবে পুকুর, সে পুকুরটাকে বন্ধ করে দিয়ে চারিদিকে পাঁচিল দিয়ে ঘিরে দিয়েছে, এবং রাতে অন্ধকারে পচা আলু ওই পুকুরে ফেলছে। তারপরে কিছুদিন আগে শুনেছিলেন ওই পচা মাছ সেগুলোকে পুকুরে ফেলছে, এবং বালি দিয়ে ভর্তি করে উনি ওখানে ব্যাডমিন্টন কোর্টের আড়ালে এবং গেটটা বন্ধ করে দিয়ে এই পুকুরটাকে সম্পূর্ণ বন্ধ করে দিতে চাইছেন। অলরেডি আশি পার্সেন্ট বন্ধ করে দিয়েছে। আর প্রশাসনকে আমরা গোটা পাড়ার লোক লিখিতভাবে জানিয়েছি, প্রশাসন এসেছিল।
প্রশাসনকে আপনারা জানিয়েছেন? হুম, আচ্ছা, কাল রাত্রে আপনার উপরে শুনলাম যে গুলি চলেছে, বা আপনার উপরেই হোক বা এলাকাবাসীর উপরে হোক একটা গুলির আওয়াজ আমরা শুনতেও পেয়েছি, যেহেতু আমি প্রতিবেশী এলাকায় থাকি এবং সাথে সাথে খবরেও দেখতে পাচ্ছি। ব্যাপারটা কি?
খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। এবং ওনাকে আমি স্বামীর ভাই বলে সম্বোধন করতাম।
হুম।
এবং আমি গতকাল ওই মানে ভুটান থেকে ফিরেছি, গত একুশ তারিখে আমি ভুটান গেছিলাম বেড়াতে।
আচ্ছা।
তো ঘুরেছি, এসে শুনছি এই সমস্ত কাণ্ডগুলো হয়েছে। তো আমি বললাম যে এই পুকুর তো জনসাধারণের, এটা বন্ধ করতে আমরা কোনোভাবে দেবো না। আমরা আগামীকাল থেকে হাঙ্গার স্ট্রাইক করব, যতক্ষণ পর্যন্ত না পুকুরটা তার পূর্ব ব্যবস্থায় ফিরে আসবে।
হুম।
এটা বলার পরে আমি লয়ার শান্তি হাজরার সাথে কথা বলি।
হুম।
শান্তি হাজরার সাথে কথাবার্তা বলার পরে আমি বাড়ির দিকে যাচ্ছি, হঠাৎ করে বাড়ির সামনে একটি ছেলে স্কুটার নিয়ে দাঁড়িয়ে আছে। আমাকে দেখে একটা মুখিস্তি করে গালাগাল দিল। আমি বললাম, ভাই তুই আর তো কেউ নেই আশেপাশে? আমি বললাম, তুই আমাকে গালাগালি দিলি কেন? বলছে বেশ করিয়ে দেবো ফোট এখান থেকে। আমি ছেলেটাকে চিনি না, আমার এলাকার নয়। আমি বললাম, তুই রাত্রি আটটা সাড়ে আটটার সময় একটা ব্যাপারে এসে এভাবে গালাগালি দিচ্ছিস, তোর বাড়ি কোথায়? বলছে আমার বাড়ি নদী পাড়ে। তো সাবির আলী এই কথাটা বলা মাত্রই, আমার সঙ্গে একটু তর্ক বিতর্ক হওয়া মাত্রই সাবির আলী মেয়ে শবনম, শবনমের নেতৃত্বে, শবনম জাসমিন মনে হয়, ওর নেতৃত্বে ভিতর থেকে আট নজন ছেলে বেরিয়ে এলো হু হু করে। এবং এসেই আমাকে প্রথমে এখানে সাবির আলী মেয়ে একটা মোটা সেই রিলায়েন্সের যে প্লাস্টিকের ফাইবারগুলো থাকে পাইপ, তাদের কাপড় জড়ানো, সেটা দিয়ে এখানে মারলো।
পাইপ, আচ্ছা,
আমার গড়গড় করে নাক দিয়ে রক্ত বেরোতে আরম্ভ করলো, পা সব ভিজে গেল তখন সমস্ত রক্ত এবং পায়ে এগুলোতে ভিজে গেল।
এখানে প্যান্টে,
আমি মাথা ঘুরে পড়ে গেলাম। একটা মানুষকে আমি তো দুটো দেখতে আরম্ভ করলাম। আমার চশমা খুঁজছি, চশমা চোখ থেকে পড়ে গেছে। কত অমানবিক চিন্তা করুন। আমার চশমাটাকে সাবির আলী মেয়ে পায়ে করে কুচিটে দিল এবং আমি আর চোখে তখন ঠিকমতো দেখতে পাচ্ছি না।
আচ্ছা,
সে অবস্থা আমাকে চারিদিক থেকে আমার বাইপাস অপারেশন হয়েছে। দেখুন এখানে এত মেরেছে, দেখুন কিভাবে ফুলে গেছে, দেখুন এখানটা দেখুন কিভাবে মেরেছে।
দেখতে পাচ্ছি। দর্শক, আপনি একবার ক্যামেরাটাকে বলবো যে এখানটা একবার দেখাতে, এবং এখানে বাইপাস সার্জারিও ওনার হয়েছে এবং এখানটা ফুলেও রয়েছে।
হ্যাঁ এখানটা দেখো কিভাবে এখানটা ফুলে গেছে একদম। হ্যাঁ এইভাবে ফুলে গেছে এবং আমি বমি করতে আরম্ভ করলাম। আমি বমি করলাম এবং আমাকে এই এই ডান পায়ের উপরে, আমার এমনিতে একটা এই ডান পায়ের উপরে আমার ওরা ওই লাঠিটা দিয়ে আমার এখানে মারতে আরম্ভ করলো এবং আমি তখন রীতিমতো অজ্ঞান অবস্থা হয়ে গেলাম। আমার চিৎকারে আমার পাশে বাপ্পা বলে একটা ছেলে ছিল, সে সঙ্গে সঙ্গে পার্টি অফিসে খবর দেয় এবং আমাকে ব্যাপকভাবে ব্যাপকভাবে সাবির আলীর মেয়ে জামাই, তারপরে সাবির আলীর সালান নওশাদ আজম, যেটা একটা গুন্ডা, এই নওশাদ আজম কিছুদিন আগে আপনাকে জানাচ্ছি, একটা হিন্দু মেয়েকে একটা হিন্দু মেয়েকে নিয়ে আপনার ওই উল্লাস নন্দিনী কমপ্লেক্সে থাকতো।
আচ্ছা
উল্লাস নন্দিনী কমপ্লেক্সে থাকার পরে মেয়েটার উপরে বীভৎস অত্যাচার করে এবং ওর সঙ্গে লিভ টুগেদার থাকতো। তারপরে মেয়েটাকে গলায় দড়ি দিয়ে মরতে বাধ্য করে। মেয়েটা তিথিবিরক্ত হয়ে গলায় দড়ি দিয়ে মারা যায় এবং এরা পয়সা দিয়ে ওই কেসকে বন্ধ করে দেয়। হ্যাঁ,
আচ্ছা, এখানে আমরা একটা আইএসএফ এর শুনতে পাচ্ছি। এটা আপনি প্রথমেই, আমি যখন এলাম তখনই এলাকাবাসী যারা ছিল তারা বলছিল যে এটা আইএসএফ আইএসএফ, ব্যাপারটা কি?
এখন সাবির আলীর ছেলে বর্ধমান বিধানসভা থেকে, বর্ধমান দক্ষিণ বিধানসভা থেকে আইএসএফ এ দাঁড়াবে বলে মমতা ব্যানার্জির নাম করে দিন রাত আমাদের পার্টি অফিসের পাশ দিয়ে গেলেই চটি চাটা, অভিষেক ব্যানার্জির চামচা এবং ভাইজান জিন্দাবাদ এসব স্লোগান দিকে দিয়ে চলে যায় চার পাঁচজন মিলে। মানে আমাদের আমাদেরকে বলছে আমি এবারে বর্ধমানে খোকন দাসের বিরুদ্ধে আইএসএফ থেকে দাঁড়াবো এবং দুর্দান্তভাবে গালাগাল দিচ্ছে, মমতা ব্যানার্জিকে মামাসি করছে।
হুম। আচ্ছা, আপনাদের এলাকাটা কি মুসলিম এলাকা?
আমাদের মুসলিম এলাকা, ওখানে ধরো সাতাশশো মুসলিম ভোট আছে, এই মুসলিম ভোটটাকে কেটে যাতে আইএসএফ এর সুবিধা করে দেয় এবং তৃণমূল যাতে এই ভোটটা না পায়, সেই জন্য ও বাড়ি বাড়ি গিয়ে যত মুসলিম লোকেদেরকে মসজিদে বসে ওদের মাথা হরণ করছে।
আচ্ছা আচ্ছা
আমার উপরে রাগটা এই কারণে, আমি মসজিদ এবং মাদ্রাসা কমিটির সেক্রেটারি, আজকে তিরিশ বছর ধরে আছি।
আচ্ছা,
আমি বলেছি যে আপনাকে মসজিদে এসব করা চলবে না, মসজিদ মাদ্রাসার একটা ধর্মীয় স্থান, আপনি এখানে আইএসএফ এর অফিস করতে পারেন না। ও আইএসএফ এর লোকদের নিয়ে বিভিন্ন জায়গা থেকে, প্লাস কোন লোকজন কাছে আসছে, কে জঙ্গি কোথা থেকে আসছে বুঝতে পারছি না। কখনো শুনছি বাংলাদেশ থেকে আসছে, কখনো শুনছি দিল্লি থেকে আসছে, কখনো শুনছি বিহার উড়িষ্যা থেকে আসছে, আবার শুনছি আরব থেকে আসছে। বিভিন্ন জায়গা থেকে অপরিচিত জামাত নিয়ে এসে একটা সাম্প্রদায়িক সম্প্রীতিকে বিঘ্ন করার চেষ্টা করছে। মানে এসব করলে কি হবে, আশেপাশে হিন্দুরা তো একটা ভাববে যে কি হচ্ছে গোলাহাটের মধ্যে, তাদের একটা সন্দেহ হবে। তো আমরা তো সম্প্রীতি নিয়ে থাকি।
হুম
ও আইএসএফ কে নিয়ে একটা পাড়ার মধ্যে সাম্প্রদায়িক বীজ বপন করতে চাইছে, যাতে করে আমাদের সমাজের মধ্যে একটা বীজ বপন হয় এবং মমতা ব্যানার্জি নামে মানে মসজিদে নামাজ পড়তে গিয়ে মোতোয়ালি দিকে মমতা ব্যানার্জির নামে উল্টোপাল্টা কথাবার্তা বলছে, মানে অভিষেক ব্যানার্জির নামে চূড়ান্তভাবে আজে বাজে কথাবার্তা বলছে। তো এই যে জিনিসগুলো, এটা তো আমরা সাধারণ মানুষ সহ্য করবো না। যারা তৃণমূলকে ভালোবাসে, যারা মানুষকে ভালোবাসে, আমাদের দিদি বলেছেন ধর্ম যার যার উৎসব সবার। আমরা প্রদীপ রহমান পুজো করে, আমি নিজে পুজো কমিটির সঙ্গে যুক্ত সাতটা, আমরা পুজোর সঙ্গে যুক্ত থাকি, আবার ঈদের সঙ্গে সম্প্রীতির সঙ্গে যুক্ত থাকি। আমার বাবাও সারা জীবন এই নীতি মেনটেন করে আছে। বাবা ভোটে দাঁড়াতে না পারে, বাবা উনিশশো বিরানব্বই সালে ভোটে দাঁড়িয়েছিলেন এবং আমি রেলের তৃণমূল ইউনিয়নের সেক্রেটারি ছিলাম অল, এবং তার আগে বর্ধমান জেলা ছাত্র পরিষদের অবিভক্ত প্রেসিডেন্ট ছিলাম। আমরা রাজনীতি করার ছেলে, আমরা কখনোই সাম্প্রদায়িক জিনিসকে আমরা পাত্তা দেবো না।
কিন্তু কালকে একটা জিনিস মিডিয়াতে আমি দেখলাম যে যাদের কথা অভিযোগ করছেন তাদের বাড়ির একটা সিসিটিভি ফুটেজে ওরা দেখাচ্ছে যে অনেক মানুষ তাদের বাড়ির এলাকার সামনে নাকি জড়ো হয়েছে। এই বিষয়টা কি?
এটা তো আমাকে মেরেছে, আমাকে মারার পরে এলাকার যারা শুভবুদ্ধি সম্পন্ন মানুষ তাদের বিক্ষোভ গিয়ে পড়েছিল যে আমরা আইএসএফ কে আমরা এখানে স্থান দেবো না, আইএসএফ এর ঘাঁটি আমরা এখান থেকে সরাবো।
হুম, আচ্ছা,
আমি কি হয়েছে জানি না, আমি তো পরে চলে গেছিলাম।
হ্যাঁ, আমি দেখলাম অনেক জায়গায়।
হ্যাঁ, কিন্তু এটা এক শ্রেণীর ইউটিউবারকে নিয়ে, একটা বর্তমানে একটা ইউটিউবার আছে, যে ইউটিউবারটা এই জিনিসটা করছে, দেখবেন একটা ইউটিউবার, সে ইদানিং খোকন দাসের বিরুদ্ধে থেকে শুরু করে কখনো শুভেন্দু শুভেন্দু বলে চিৎকার করছে, কখনো আইএসএফ এর কাছে যাচ্ছে এবং ওনাকে প্রমোট করছে সাবির আলীর এই আইএসএফ কে।
হুম।
এবং এটা এর সঙ্গে বিজেপিও জড়িত আছে আমার মনে হচ্ছে, মানে এটা আতাত করেছে যে গোলাহাট থেকে প্রদীপ রহমানের এই তৃণমূলের তৃণমূলের যে ওটা একটা খুঁটি, এই খুঁটিটাকে যেন ধর্মীয় বিদ্বেষ করে আর কি।
না, গোলাহাটের তো আমরাও ধরুন অনেকদিন ধরেই দেখছি এইভাবে গোলাহাটের এতটা অশান্ত মুসলিম অধ্যুষিত এলাকা, কিন্তু এতটা অশান্ত কোনোদিন দেখিনি।
হ্যাঁ
হঠাৎ করে ভোটের আগে এটা একটা সন্দেহের প্রকাশ তো অবশ্যই পাচ্ছে। আহ যে ঘটনাটা কালকে রাত্রে ঘটলো, অনেক মানুষ আমরা দেখলাম রাস্তায় বেরিয়েছে, অনেক মহিলারাও প্রতিবাদ করতে রাস্তায় বেরিয়েছে। সেই মহিলাদের হয়তো আপনি ইতিমধ্যে হসপিটালাইজড হয়ে গেছিলেন, সেগুলো হয়তো দেখতে পাননি, আমরা দেখলাম ক্যামেরার মাধ্যমে। তো শুনছি যে ওখানে নাকি আপনাদের একটা মিটিং চলছিল, এই মিটিংটা কি বিষয়ে চলছিল?
হ্যাঁ, এই মিটিংটা চলছিল আমাদের আইএসআর নিয়ে, যে আইএসআর এসআইআর নিয়ে, আর এসআইআর পরে আমাদের আইএসএফ এর যে বাড়বাড়ন্ত হচ্ছে, যে মমতা ব্যানার্জির বিরুদ্ধে এই আইএসএফ থেকে একটা হুইসপারিং ক্যাম্প চলছে এই সাবির আলীর নেতৃত্বে এবং তার ছেলের নেতৃত্বে।
এসআইআর। আচ্ছা, আচ্ছা, আচ্ছা,
ওরা আইএসএফ এর দাঁড়ানোর জন্য বর্ধমানে বিভিন্ন মুসলিম পাড়ায় পাড়ায় গিয়ে এই সাবির আলী জামাত করছে এবং ভিতরে ভিতরে একটা মুসলিম ভোট যেটা আছে বর্ধমানে টোয়েন্টি পার্সেন্ট, সেটাকে আইএসএফ এর ব্যানারে ফেলতে চাইছে। এটা হচ্ছে সাবির আলী আসল উদ্দেশ্য।
প্রশাসনের কি ভূমিকা এইরকম একটা শহরের একদম প্রাণকেন্দ্র বলতে পারেন, সেই রকম জায়গায় এতটা একটা উৎপাতের একটা ছবি পাওয়া যাচ্ছে, গুলি চললো, আপনার মতো একটা সমাজসেবী আহ ওপরে একটা হামলার ছবি দেখতে পাচ্ছি, প্রশাসন কি বলছে? এসেছিল, কোনো ভূমিকা দেখতে পেয়েছেন, কি বলছে?
প্রশাসন এসেছিল, কিন্তু আমরা যখন বললাম প্রশাসনকে যে এরা গুলি চালালো কি করে, সাবির আলী ছেলে তো কোনো সিকিউরিটির, সাবির আলী শালা তো কোনো সিকিউরিটির লোক নয় এবং তার গুলি চালানোর কোনো অধিকারও নেই, তার লাইসেন্সও নেই।
হুম হুম আচ্ছা।
সাবির আলী শালা প্রকাশ্য ছাদ থেকে গুলি করেছে, গুলিটা আমার কানমুত্তর পাশ দিয়ে চলে যায়, মানে আরেকটু হলে গুলিটা আমার বুকে লাগতো। এবং যে তিনজন সিকিউরিটিকে গুলি দিয়ে রেখেছে, আমার প্রশাসনের কাছে আবেদন এবং আমার জিজ্ঞাসা যে একটা প্রশাসন কি পারে কোনো মানুষ এরকম তার নিজের ঘরে সিকিউরিটি রাখতে উইদাউট কোনো পারমিশন প্রশাসনের? এবং শুধু তাই নয়, ওদের হাতে রিভলভারও দেখা গেছে কালকে। ওরা রিভলভার নিয়েও কালকে আমাকে চমকেছিল, প্রথম রিভলভার নিয়ে এসেছিল যে গুলি করে দেবো বলে। তো এই রিভলভার, এই বন্দুক এরা কোথা থেকে আমদানি করছে? প্রশাসন কেন ওদেরকে প্রশ্ন করছে না? আমাকে প্রশাসন আমাদের পার্টির লোককে বলেছে যে আমরা তদন্ত করছি ওনার বাড়িতে, কিন্তু ওনার বাড়ির পেছন দিকে একটা রাস্তা আছে, যারা বাইরে থেকে এসেছিল সব সেই রাস্তা দিয়ে ওরা পালিয়ে গেল। আমার তো মনে হয় প্রশাসন হেল্প করলো ওদেরকে চলে যেতে।
না, যেহেতু প্রশাসনের ধরুন একটা সমস্ত কিছুর একটা প্রশাসনেরও বার্ডেন থাকে দর্শক বন্ধু, কারণ আহ একদিনের মধ্যেই এই কোথা থেকে লাইসেন্স প্রাপ্ত বন্দুক কি না করুক, আশা করি প্রশাসন এটা দেখছেন এবং প্রশাসন নিশ্চয়ই আপনার পাশে দাঁড়িয়ে এই বিষয়টা দেখার চেষ্টা করবেন।
হ্যাঁ
যেটা সত্য হবে সেটাই উদ্ঘাটন প্রশাসনও করবে, এটা আমরা আশা রাখি। আহ একটা আপনাকে আর কষ্ট দেবো না, অনেকক্ষণ ধরেই কথা বলছেন, বলুন।
স্যার, একটা কথা যে দেখুন, গ্রেপ্তার করলো দুজন সিকিউরিটিকে, কিন্তু যে গুলিটা করলো আর যারা মারলো তাদের কাউকে কিন্তু গ্রেপ্তার করলো না।
হুম। আপনারা কি চাইছেন প্রশাসনের কাছে, কি বলছেন
আমরা চাইছি যে ওদেরকে ইমিডিয়েট গ্রেপ্তার করতে হবে, যাদের নেতৃত্বে হয়েছে, যার নেতৃত্বে আমাকে মারলো, এই দেখুন রক্তে ভিজিয়ে দিল, আমি বমি করছি, আমার একটা বাইপাস সার্জারি, আমার আমি মরে যেতে পারতাম কালকে হসপিটালে, আমাকে অক্সিজেন দিয়ে আমাকে বাঁচিয়ে রাখা হয়েছিল এবং বিভিন্ন রকম জীবনদায়ী ওষুধ দিয়েছে। তো আমাকে তো আমি মরে যেতে পারতাম, কিন্তু এই ঘটনার সময় আমার আবেদন যে যাদের নেতৃত্বে করে হলো, এই সাবির আলীর ছেলে, সাবির আলীর মেয়ে এবং সাবির আলীর শালা এবং মেয়ের জামাই, এই চারজনকে তো ইমিডিয়েট অ্যারেস্ট করা উচিত। একটা নিরীহ, আমি একটা বাষট্টি বছর এফআইআর আমরা লঞ্চ করেছি, কিন্তু এখনো পর্যন্ত শুধু সিকিউরিটি দুজনকে নিয়ে গেছে এবং এটা বলা কওয়া যে সিকিউরিটি দুজনকে নিয়ে যাবে, তাদেরকে পয়সা দিয়েই করানো হয়েছে।
আপনারা এফআইআর করেছেন, লজ করেছেন,
যে তারা, তারা আমার মনে হচ্ছে, কারণ তারা তো এর সঙ্গে যুক্ত নয়, সিকিউরিটি তো গুলি চালায়নি, গুলি চালিয়েছে সাবির আলীর ছেলে, এই শালা।
কি করে বুঝছেন?
তো সাবির আলী সালা গুলিটা চালালো, এক গ্রেপ্তার কেন সিকিউরিটি হবে? এখানে আমার প্রশ্ন। আমি তো শুনছি এখানে যে দুটো সিকিউরিটিকে ধরে নিয়ে গেছে, সিকিউরিটি তো গুলি চালায়নি।
আচ্ছা, এই মুহূর্তে এই মুহূর্তে ডাক্তারের সঙ্গে আপনাদের কথা তো হয়েছে, ডাক্তার কি বলছে?
ডাক্তার আমাকে বলেছে যে আমার প্রেশার খুবই ডাউন হয়ে আছে এবং আমার রীতিমতো আমার হার্টের একটু প্যালপিটেশন অফ হার্ট হচ্ছে, আমাকে সেই সমস্ত ওষুধগুলো দিয়েছে।
বাইপাস সার্জারি তো আপনার হয়েছে, মোটামুটি কত বছর হয়েছে এটা?
হ্যাঁ, এই চার বছর।
চার বছর হয়েছে। তাহলে আপনাকে তো এমনিতেও উত্তেজিত এত হলে হবে না।
এবং এখানে আঘাত আছে, আমার সিটি স্ক্যান করছে, আর বললাম ব্রেনের আপনার এমআরআই করতে হতে পারে, কারণ যেহেতু আমি একটা মানুষকে দুটো করে দেখছিলাম রাত্রে, বললাম আপনার ব্রেনেও ইন্টারনাল হ্যামারেজ হতে পারে।
হুম। আচ্ছা, এই ভিডিও যদি রাজ্যের উপর স্তর পর্যন্ত পৌঁছায়, আপনি মাননীয় মুখ্যমন্ত্রী অথবা আপনার দলের যিনি সাধারণ সম্পাদক রয়েছেন, সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের কাছে কিছু বার্তা দিতে চাইবেন?
আমি একটাই বার্তা দিচ্ছি আমার মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, যে মাননীয় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বাবু, আপনাদের বিরুদ্ধে বর্ধমান শহরের বুকে বিভিন্ন প্রান্তরে সাধারণ মুসলিমের মধ্যে একটা আইএসএফকে নিয়ে একটা ওরা জোরদার একটা এই সাবির আলীর নেতৃত্বে কিছু দাঁড়িয়ালা মানুষের নেতৃত্বে যারা ধর্মকর্মের নামে মানুষকে লুটে পুটে খায়, তাদের নেতৃত্বে তৃণমূলের লোয়ার লেভেলের সংগঠনকে ভাঙার চেষ্টা হচ্ছে, মুসলিম ভোটটাকে ভাঙার চেষ্টা হচ্ছে।
থাকুক না।
আর আমরা যারা এটা প্রতিবাদ করছি, আমাদের উপর এরকম আক্রমণ নেমে আসছে এবং প্রশাসনকে ওরা প্রচুর টাকা দিয়ে কোনোভাবে প্রশাসনকে চুপ করিয়ে রাখছে। এটা কিন্তু ভালো হচ্ছে না। আমাদের সাতাশশো মুসলিম পরিবার আছে, সাতাশশো মুসলিম পরিবারের মধ্যে সবাই দেখলো কালকে যে কিভাবে ওরা প্রশাসনকে পয়সা দিয়ে এবং আইএসএফকে কিভাবে এগিয়ে নিয়ে যাচ্ছে, কোটি কোটি টাকা খরচ করছে। এই টাকা হয় বিজেপি নয়, এই টাকা আইএসএফ। মাননীয় মুখ্যমন্ত্রী, আমাদের তৃণমূলকে আমরা ভালোবাসি জান দিয়ে, আমরা মরে গেলেও মমতা ব্যানার্জি আদর্শে আমরা বিশ্বাস করি, অভিষেক ব্যানার্জি আদর্শে বিশ্বাস করি। ওই সমস্ত সমাজের কীটকে যেন ক্ষমা করা না হয়, এটা আমি আবেদন করব।
অসংখ্য ধন্যবাদ দর্শক বন্ধু। আমাদের সঙ্গে ছিল বিশিষ্ট সমাজসেবী শেখ শানে আলম। ওনার অসুস্থতার কথা আমরা টিভিতে শুনলাম এবং সেটা শুনেই ওনার বক্তব্যটা আমরা নিতে এসেছিলাম। আপনারা সমস্ত কিছু শুনলেন। এটা যদিও আপনারা যেটা শুনলেন এক পক্ষের কথা, দ্বিতীয় পক্ষের কথা আমরা কি তাদের সেটা আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন টেলিভিশন মাধ্যমে। আমি কোনো সাংবাদিক নই যে আমাকে দুপক্ষই তুলে সমাজের কাছে দেখাতে হবে। আমার পরিচিত জনের কাছে আমি এসেছি। আমি একজন ইউটিউবার এবং কন্টেন্ট ক্রিয়েটার, আমি কোনো সাংবাদিক নই, এটা আমি দাবিও করবো না যে আমি সাংবাদিক। তাই সকলে শানে আলমের সুস্থতা কামনা করবেন, ওনার পাশে দাঁড়াবেন, এটাই আশা করব। এবং আইএসএফ নামক যে জঞ্জাল বর্ধমান শহরে উঠে একটা অরাজকতার সৃষ্টি করছে, সেটাকে নিশ্চয়ই বর্ধমানবাসী আটকাবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। জয় হিন্দ, জয় বাংলা, বন্দে মাতরম।